Hello guys, good morning, welcome back to my channel Arpita's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। অর্পিতাস ভ্লগে আরও একটি নতুন ভ্লগে তোমাদেরকে welcome. ভ্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, আগের একটা ভ্লগে তোমরা দেখেছিলে, মানে আগের দিনের ভ্লগটা যে শেয়ার করেছিলাম সেটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্মদিন ছিল। তো ওর জন্মদিন মানে দুপুরবেলা সব খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে সন্ধ্যাবেলায় কিন্তু আমি আমার বাবার বাড়ি চলে এসেছিলাম। সেই ভিডিও ক্লিপসগুলো আর নেওয়া হয়নি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো আজকে সকাল থেকে আর ভ্লগটা শুরু করছি। তো এখানে আমি আর বোন দেখো রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে তারপরে এখন বেরিয়ে যাচ্ছি। এখন যাবো হচ্ছে রানাঘাট স্টেশনে। তো ওখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে তারপর আমি যাবো হচ্ছে ননদের বাড়ি। আসলে মেন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখানোর জন্য। তো আমার ডাক্তার তো দেখায় হচ্ছে বারাসাত, আর যাবো ননদের বাড়ি। আর ননদের বাড়ির থেকে যেখানে ডাক্তার দেখাতে হয় তো মানে ওই বাসে গেলে আধ ঘন্টা মতো হয়ে যায়। এবার আমাদের ডাক্তারের টাইম পড়েছে হচ্ছে সাড়ে তিনটের সময়। তাই ওইদিকে নন্দাই আবার ফোন করেছিলো, তাই বললো যে এখানে চলে আসো, তারপর এখানে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আবার দুপুরবেলায় ডাক্তার দেখাতে যাবো। আসলে টাইমটা পুরো একটা বে টাইম হয়ে গেছে। সে নাম লেখাতে বলে আটটার থেকেই, মানে আমি আটটা পাঁচ বা দশের নাগাদ ফোন করেছি, তার মধ্যেই বলেছে আটষট্টি নম্বরের নাম। তার মানে মনে হচ্ছে হয়তো একদিন দুদিন আগে থেকেই নাম লেখাই। তো যাই হোক, নামটা আমি তো লিখিয়ে দিয়েছি। এবার অত দূর মানে আটষট্টি নম্বরের নাম, তো সাড়ে তিনটের সময় ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তারপরে দেখো সাড়ে তিনটে, সেটা কিন্তু দেরিও হতে পারে, আবার আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। আর সন্ধ্যের টাইমে ওখান থেকে বাস, আবার বাস থেকে ট্রেন, তারপরে আবার বাড়ি, সেটা অনেকটাই হ্যাপা হয়ে যাবে। তাই ভাবলাম যে না, নন্দাই বাড়ি চলে যাই, তারপরে ওখান থেকে ডাক্তার দেখাতে যাবো। তো আমরা ওখান থেকে ওই সাড়ে আটটার রানাঘাট লোকাল ধরেছিলাম। তো তারপরে কিন্তু চলে এসেছি ননদের বাড়িতে। তো এখানে আসার সাথে সাথেই ননদ আমাদেরকে আবার দিয়ে দিয়েছিল, মানে গ্লুকন-ডি দিয়ে দিয়েছিলো অরেঞ্জে, তো সেটাও খেলাম। তো খেয়ে নিয়ে বসে রয়েছি। আর এইদিকে দেখো টুবলু ছিল না বাড়িতে, ও গেছিলো স্কুলে, তখন বাড়িটা বেশ ফাঁকা ফাঁকা লাগছিলো। তো আমাদের আসার দশ মিনিট পরে কিন্তু চলে এসেছিলো স্কুল থেকে। তারপর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই ভিডিও ক্লিপসগুলো আর নিইনি। রাস্তায় দুপুরবেলায় ওই আইসক্রিম মানে কুলফিগুলো যাচ্ছিলো, তো টুবলু দেখে ওটা খেতে আবার বায়না করলো, তারপর ওটা কিনে দিলাম। মানে সবাই মিলে আমরা কিন্তু এখানে এটা বসে খাচ্ছিলাম। আর এখন না আমার ডাক্তার দেখাতে যাওয়ার কোনো কথাই ছিল না, কেন ডাক্তার তো আমাকে রিপোর্ট টিপোর্টগুলো করতে দিয়েছিলো, সেগুলো করা হয়ে গেছিলো। তো ডাক্তার বলেছিলো রিপোর্ট করা হয়ে গেলে হোয়াটসঅ্যাপে, মানে ডাক্তারবাবুর যে অ্যাসিস্ট্যান্ট রয়েছে তো ওদেরকে রিপোর্টগুলো পাঠিয়ে দিলে যদি ঠিকঠাক থাকে তো অপারেশনের ডেট দিয়ে দেবে। তো আমি পাঠিয়েছিলাম রিপোর্টগুলো, তারপরে হচ্ছে ফোনও করলাম, কিন্তু ওরা কোনো ফোন রিসিভ করলো না, মানে কোনো রেসপন্সই করলো না। ওই জন্য আমাকে এটা আবার করতে হলো, মানে আবার ডাক্তার দেখাতে হলো। আর ওরা যদি বলে দিত যে না রিপোর্টগুলো ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা কিন্তু হতো না। তো যাই হোক, কী আর করা যাবে। দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের তো ডাক্তার সাড়ে তিনটে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তাই আমরা একটু আগে আগে বেরিয়ে গেছি, কেননা এখান থেকে আর বাসে করে যেতে হবে। তো ডাক্তারবাবুর কাছে কিন্তু চলেও এসেছি, কিন্তু এখানে আসার পর জানলাম যে ডাক্তারবাবু গেছে ওটিতে, মানে সাড়ে তিনটে টাইম ছিল, আর আমাদের কিন্তু মানে ডাক্তার দেখলো সে সাড়ে পাঁচটার পর। বাড়ি আসতে আসতে কিন্তু অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে দেখো ননদ এখানে আসার সাথে সাথেই চা করে দিয়েছে। তো আর এদিকে নন্দাই অফিস থেকে চলে এসেছে, তো সবাই মিলে এখানে বসে চা খাচ্ছি। আর ননদ কিন্তু চাটা ভালোই করে, এটা কিন্তু আগের ভিডিওতে তোমাদেরকে আমি নিশ্চয়ই বলেছি। আর দেখো নন্দাই এনেছিল যে চপ আর বেগুনি, দেখেছো কত চপ বেগুনি এনেছে, আবার চানাচুর দিয়ে মুড়িও মাখিয়েছে, তো সেটা এখন সবাই মিলে খাবো। আর আর আমার অপারেশনের ডেট দিয়েছে যে তিরিশ তারিখ, আর যেটা কিন্তু দেখো এই সপ্তাহের মধ্যে হয়ে যাওয়ার কথা ছিল। তো কী আর করা যাবে। ওইদিকে এখন দেখো, তো চলো এখন সবাই মিলে চা, চপ, মুড়ি এইগুলো খাই। আর ওইদিকে টুবলু তো মানে প্রচণ্ড পরিমাণে খুশি, কেন যেহেতু আমরা এসেছি। আর শুধু বারবার একটাই কথা জিজ্ঞাসা করেছে যে মা এলো না কেন। তো চলো দেখো, এটা হচ্ছে পরের দিন সকালবেলার একটা ভ্লগ। রাতের বেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আসলে শরীরটা ক্লান্ত ছিল তো আর সেইভাবে কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিয়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে টুবলুর অবস্থা দেখেছো, মানে বিছানাটা গোছানো হয়েছে আর ওর মধ্যে সমস্ত বালিশগুলো একটার পর একটা সাজাচ্ছে, সাজিয়ে বারবার করে ঝাঁপ দিচ্ছে। মানে বিছানা গোছানো আর না গোছানো পুরোই কিন্তু সমান। আর এখন সকাল মানে কটা বাজে ঠিক বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ননদ দেখো এখানে চা করে দিয়েছে, আর নন্দা এনেছিল সকালবেলায় পাউরুটি। তো এখন চা আর পাউরুটি খাবো। আর চায়ের কালারটা দেখে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো আমরা তো এদিকে চা খাওয়া হয়ে গেছে, আর এইদিকে ননদ হচ্ছে টুবলুকে দুধ খাইয়ে দিচ্ছে। আজকে আর স্কুলে গেল না যেহেতু আমরা রয়েছি বলে তাই। আর কালকে না যখন আমরা ডাক্তার দেখিয়ে আসছিলাম তখন না এই তালশাঁসগুলো কিনে এনেছিলাম, তো কালকে আর খাওয়া হয়নি। তো চাটা খেয়ে বেশ খানিকক্ষণ বসেছিলাম। ওদিকে ননদ তো রান্না বান্না করছে, নন্দাই গেছে বাজারে, তাই তালশাঁসগুলো বোন আবার কাটলো, দিয়ে এখন এই তালশাঁসগুলো খাওয়া হবে। তবে আমি কিন্তু তালশাঁস খাই না, আমি এখান থেকে একটা তালশাঁসও খাবো না, কারণ আমার খেতে খুব একটা ভালো লাগে না।